এই প্রথম মুর্শিদাবাদের বড়ঞায় পালন করা হলো মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস। বৃহস্পতিবার সকাল দশটার সময় বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেস দক্ষিণ চক্রের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে মহাত্মা গান্ধীর প্রতীকী ছবিতে মাল্যদান করে একটি সামাজিক গঠনমূলক আলোচনা সভার মধ্য দিয়ে আজকের এই দিন পালন করা হয়। জাতির জনককে স্মরণ করে একাধিক মনীষীদের নিয়ে বিভিন্ন বক্তব্য সহ সাংগঠনিক বিভিন্ন আলোচনাও রাখা হয় এদিনের এই অনুষ্ঠানে। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন তৃণমূল নেতা তথা বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাহে আলম। এছাড়া উপস্থিত ছিলেন চারটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি ও পঞ্চায়েত সদস্য সহ শাখা সংগঠনের নেতৃত্বরা।
জানেন যে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর আজকে প্রয়াণ দিবস এবং সেই দিনটাকে আজকে সম্মানের সাথে পালন করার জন্য নির্দেশ দিয়েছিলেন আমাদের রাজ্য এবং জেলা। সেই সঙ্গে আজকে বড়ঞা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বড়ঞা ব্লক দক্ষিণের কার্যালয়ে ছটি অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, পঞ্চায়েত সমিতি নেতৃত্ব সকলকে নিয়ে, সকল জনপ্রতিনিধিদের নিয়ে আজকে সম্মানের সাথে আজকে গান্ধীজির এই দিনটাকে আজকে উদযাপন করা হলো। তার কারণ আপনারা জানেন, যিনাদের এই ভারতবর্ষের স্বাধীন হওয়ার ক্ষেত্রে বহু অবদান রয়েছেন, সেই সমস্ত মানুষদের যেভাবে আপনারা দেখছেন, একমাত্র তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পরে তাদের যেভাবে সম্মান যাপন করা হয় সেটা অন্য কোনো রাজনৈতিক দলেরও আমরা বিগত দিনে দেখতে পাই না। তাই আজকেও আপনারা দেখলেন, সেই সাথে সাথে আজকে গান্ধীজির আজকের এই দিনটাকে বিশেষভাবে পালন করা হলো বড়ঞা দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
Bangla Today Now.